কখনো পিরামিড ভাড়া নিয়ে, আবার কখনো হাজারো অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়ে গোটা বিশ্বের নজর কাড়েন ইউটিউবের রাজা খ্যাত মিস্টারবিস্ট। নিত্য নতুন অভিনব সব কাণ্ড ঘটিয়ে খবরের শিরোনাম হওয়া মিস্টারবিস্ট সম্প্রতি আয়োজন করেছেন অদ্ভুত এক খেলার, যে খেলার জন্য আস্ত একটি শহর বানাতে খরচ করা হয়েছে ১৬৫ কোটি টাকা। অন্যদিকে গেম শেষে বিজয়ী পাবে প্রায় ৬০ কোটি টাকা। মিস্টার বিস্টের এমন অভিনব পাগলামো নতুন করে আলোচনার ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সম্প্রতি আমাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্টের নতুন গেম beast games. প্রথম পর্ব থেকেই এটি দর্শকদের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এই গেমগুলো মূলত প্রতিযোগীদের মনস্তাত্ত্বিক এবং শারীরিক দক্ষতার পরীক্ষা নেওয়ার উপর ভিত্তি করে তৈরি। একই সঙ্গে এই গেমে বিজয়ীদের প্রায় ৬০ কোটি টাকা পুরস্কারও আছে। তবে অভিভাবকদের মধ্যে এই গেম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিজনেস ইনসাইডারের একটি প্রতিবেদন থেকে জানা যায়, অভিভাবকদের এক অংশ মনে করছেন এটি টাকার সঠিক মূল্যায়ন ও নৈতিকতা শেখানোর বদলে ভুল বার্তা দিতে পারে। শোয়ের শুরুতেই মিস্টারবিস্ট ডলার দিয়ে বানানো পিরামিডের উপর দাঁড়িয়ে পুরস্কার ঘোষণা করেন। শোয়ের বিভিন্ন গেম প্রতিযোগীদের মধ্যে প্রিজনার্স ডিলেমার মতো মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ ও চাপ তৈরি করে। এক পর্যায়ে দলগতভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি দলের সদস্যকে শো ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এতে অনেকে আবেগতাড়িত হয়ে পড়েন এবং নিজেদের মধ্যে উত্তপ্ত বিতর্কে জড়িয়ে পড়েন। সমালোচকদের মতে এই শো টাকাকে কেবলমাত্র একটি মজার বস্তু হিসেবে উপস্থাপন করছে, যা শিশুদের শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন ও তার মূল্য বোঝার ক্ষেত্রে ভুল বার্তা দিতে পারে। মিস্টার বিস্টের শোতে অর্থ যেন সহজলভ্য বা অলীক বস্তু হিসেবে দেখানো হয়েছে। এটি বাস্তব জীবনের অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। যদিও অন্যান্য শোগুলোতে পুরস্কার দেওয়া হয়, তবে সেখানে অর্থকে গেমের মূল কেন্দ্রবিন্দু হিসেবে দেখানো হয় না। উদাহরণস্বরূপ ডাবল ডেয়ার বা is it cake গেমগুলোতে পুরস্কার ছিল মজাদার একটি অংশ, কিন্তু পুরো শো তার উপর নির্ভরশীল ছিল না। বিস্ট গেমসের বিতর্ক সত্ত্বেও এটি বিনোদনের নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন অনেক দর্শক। তবে অভিভাবকদের মধ্যে চিন্তা রয়ে গেছে যে এই শো তাদের সন্তানদের অর্থের মূল্যায়ন এবং নৈতিক শিক্ষাকে প্রভাবিত করতে পারে। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটার তার এই রিয়েলিটি শো এর আস্ত একটি শহর নির্মাণ করেছেন, যে শহর বানাতে খরচ হয়েছে ১৬৫ কোটি টাকা। তবে শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নয়, একজন সমাজবেদী হিসেবেও বিশ্বজুড়ে খ্যাতি রয়েছে জিমি ডোনাল্ডসনের। বিগত বছরে গোটা আফ্রিকা জুড়ে ১০০ টিউবওয়েল স্থাপন করে বিখ্যাত ইউটিউবার মিস্টারবিস্ট ফের একবার প্রমাণ করেছেন কেন তিনি বাকিদের চাইতে আলাদা। একজন ইউটিউবার হয়েও যে নজির মিস্টারবিস্ট করেছেন তা গোটা বিশ্বের কন্টেন্ট ক্রিয়েটারের জন্য এক নতুন মাইলফলকে পরিণত হয়েছে। যে কাজটি সাধারণত দেশ প্রধান কিংবা ধনকুবেরদের করতে দেখা যায়, সেই কাজটি একজন ইউটিউবার হয়ে সফলতার সাথে করে মিস্টারবিস্ট প্রমাণ করেছেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য শুধু প্রয়োজন সৎ সাহসের। এখানেই শেষ নয়, ইউটিউব সুপারস্টার মিস্টারবিস্ট ১,০০০ অন্ধ মানুষের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন। সমাজের ধনী শ্রেণীর মানুষ দৃষ্টিশক্তি ফিরে পেতে অজস্র টাকা ব্যয় করলেও সমাজের হতদরিদ্র শ্রেণীর মানুষের পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা নেওয়া প্রায় অসম্ভব। বিশ্বের এমন কয়েক কোটি মানুষ রয়েছে যারা অর্থের অভাবে সার্জারি করতে পারছেন না। মূলত তাদের সেবায় এগিয়ে এসেছেন জনপ্রিয় এই তারকা। আর এইভাবেই সময় সুযোগ পেলেই মিস্টারবিস্ট নেমে পড়েন মানব সেবায়। মানব সেবার পাশাপাশি মিস্টারবিস্ট মনোযোগী হয়েছেন শিশুদের মেধা বিকাশেও। আর এই ভাবনা থেকেই আয়োজন করা হয়েছে বিস্ট গেমসের।